নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। ইউজিসি নেট এই ধরনের বড় পরীক্ষাগুলোতে জালিয়াতি বন্ধ করতে এবার বড় পদক্ষেপ নিল কেন্দ্র। প্রশ্নপত্র ফাঁস ও পরীক্ষায় নকল রুখতে লাগু হলো কঠোর আইন। কার্যকর করা হলো পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট 2024। জানা যাচ্ছে আগামী 1 জুলাই থেকে এই আইন কার্যকর হবে। তামিলনাড়ুর কাল্লাকুরিচি জেলায় বিষমদ কাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে চলেছে। শনিবার সকাল পর্যন্ত মৃত্যু বেড়ে 53-তে পৌঁছেছে। এদিকে বিষমদ কাণ্ডে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিনকে ফের আক্রমণ করলেন এআইডিএমকে সাধারণ সম্পাদক ও বিরোধী দলনেতা ইকে পাল্লানিস্বামী। হরিয়ানার গুরুগ্রামে ফায়ারবল তৈরির ফ্যাক্টরিতে আগুনে প্রাণ হারালেন দুজন। এই অগ্নিকাণ্ডে আরো 3 থেকে 4 জন আহত হচ্ছেন। শুক্রবার গভীর রাতে গুরুগ্রামের দৌলতাবাদ ইন্ডাস্ট্রিয়াল এলাকায় একটি ফায়ারবল তৈরি কারখানায় বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর ওই কারখানায় আগুন ধরে যায়। মেঘালয়ে গা ঢাকা দিয়েও নিস্তার পেল না রানীগঞ্জ ডাকাতি কাণ্ডে জড়িত বিহারের দুষ্কৃতী। আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পুলিশ গ্রেফতার করল অভিযুক্তকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে ওই দুষ্কৃতীর নাম বিবেক চৌধুরী, তার বাড়িও বিহারের সিওয়ান জেলায়। রানীগঞ্জ ডাকাতি কাণ্ডে জড়িত মেঘালয়ের ধৃত বিহারের দুষ্কৃতীকে আনা হচ্ছে। চোখ রাখবো পরবর্তী খবরে। ছেলে ধরা সন্দেহে শুক্রবার রাতে খড়দার রুইয়া এলাকায় এক যুবককে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল উন্মত্ত জনতার বিরুদ্ধে। খবর পেয়ে পুলিশ গিয়ে ওই যুবককে উদ্ধার করে। ব্যারাকপুর হাসপাতাল থেকে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। প্রধান শিক্ষককে মারধর করে তার হাতের আঙ্গুল ভেঙে দেওয়ার অভিযোগ উঠল স্কুলেরই এক শিক্ষকের বিরুদ্ধে। শনিবার সকালে আসানসোলের রানীগঞ্জ হাই স্কুলের এই ঘটনায় অভিযুক্ত শিক্ষককে আটক করেছে পুলিশ। বন্দুক হাতে সোজা ক্লাসরুমে ঢুকে পড়ে নবম শ্রেণীর এক ছাত্র। আর এই ঘটনাকে ঘিরে শনিবার আতঙ্ক দেখা দেয় মুর্শিদাবাদের রেজিনগর থানার আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে। স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্ত দুই ছাত্রকে আটক করে নিয়ে যায়। বন্দুকটি আসল না নকল তা খতিয়ে দেখছে পুলিশ। যদিও শিক্ষকদের একটি অংশের দাবি, প্রাথমিকভাবে ছাত্রের হাতে থাকা বন্দুকটি দেখে তাদের একনলা বন্দুক বলেই মনে হয়েছে। জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে জনারণ্য পুরীর মন্দির চত্বর। শনিবার সকাল থেকে শয়ে শয়ে ভক্তরা ভিড় জমিয়েছেন। সেখানে চলছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের স্নান যাত্রা পালিত হয়ে থাকে। জম্মু ও কাশ্মীরে আবারও শুষ্ক আবহাওয়ার সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। শনিবার আবহাওয়া দপ্তর জানিয়েছে 23 থেকে 28 জুন পর্যন্ত জম্মু ও কাশ্মীরে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। তবে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এরপর 29 থেকে 30 জুন পর্যন্ত জম্মু ও কাশ্মীরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
রাষ্ট্রপতি ভবনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi। শেখ হাসিনাকে লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অফ অনার দেওয়া হয়। শনিবার সকালে নতুন দিল্লির ফোর কোর্টে রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আনুষ্ঠানিক সংবর্ধনা দেওয়া হয়। সকাল 9টায় রাষ্ট্রপতি ভবনে পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী narendra modi। শেখ হাসিনাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi। হারা ম্যাচ জিতে দক্ষিণ আফ্রিকা সেমিফাইনালের পথে পা বাড়ালো, আর জয়ের সম্ভাবনা জাগিয়েও হেরেছে ইংল্যান্ড। শেষ 3 ওভারে ইংল্যান্ডের দরকার ছিল 25 রান, হাতে ছিল 6 উইকেট। টি-20 ক্রিকেটে সেটা কোনো বড় ব্যাপারই নয়, কিন্তু সেই ম্যাচ জিততে পারল না ইংল্যান্ড। গোলের মুখী খেলতে পারল না এমবাপেহীন ফ্রান্স, বরং ডাচেদের গোল বাতিল নিয়ে হলো বিতর্ক। ম্যাচের ফল হলো গোল শূন্য। ম্যাচটা ফ্রান্সই জিততে পারত। প্রথমার্ধেই তারা 3 গোল করার সুযোগ পেয়েছিল, কিন্তু সেটা আতোয়া গ্রিজম্যানরা করতে পারেননি, যার ফলে ম্যাচ গোল শূন্যই থাকলো। ফের বন্দুকবাজের হামলা আমেরিকায়। এবার একটি মুদিখানার দোকানে হামলার অভিযোগ উঠল এক আততায়ীর বিরুদ্ধে। ঘটনায় 3 জন প্রাণ হারিয়েছেন বলে খবর। ঘটনায় আহত হয়েছেন আরো 10 জন। তাদেরকে ভর্তি করা হচ্ছে হাসপাতালে। অন্যদিকে পুলিশের পাল্টা গুলিতে জখম হয়েছে অভিযুক্ত। কদিন আগে আচমকা বুকে ব্যথা হওয়ায় দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয় বর্ষিয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়কে। এরপর বেশ কিছুদিন ভর্তি ছিলেন তিনি। কড়া পর্যবেক্ষণে রেখেছিলেন চিকিৎসকেরা। শোনা গিয়েছিল তার যাবতীয় শারীরিক পরীক্ষা নিরীক্ষার ফলাফল ঠিক এলেও সমস্যা ছিল প্রেশার ও সুগারের। অবশেষে শুক্রবার ছাড়া পেয়েছেন তিনি। আপাতত স্থিতিশীল সন্ধ্যা রায়। গোটা বলিউড জুড়ে এখন একটাই খবর, বিয়ে করতে চলেছেন বলিউডের সোনা। 29শে জুন zaheer iqbal এর সঙ্গে 7 পাকে বাঁধা পড়তে চলেছেন sonakshi sinha. কিন্তু বিয়ের খবর প্রকাশ্যে আসতেই উঠেছিল ঝড়। নিন্দুকেরা বলেছিল মেয়ের বিয়েতে নাকি রাজি নয় শত্রুঘ্ন সিনহা। তবে দীর্ঘ টাল বাহানার পর জামাইকে কাছে টেনে নিয়েছেন শত্রুঘ্ন। হাতে মাত্র আর কটা দিন, তাই বিয়ের আগে আলোর সেজে উঠল সিনহা বাড়ি রামায়ণ। শুক্রবার রাতে হয়ে গেল সোনাক্ষীর মেহেন্দি অনুষ্ঠান। এদিন সোনাক্ষীর হাতে মেহেন্দির রঙে ফুটে উঠল জাহিরের নাম। জমকালো অনুষ্ঠানে উপস্থিত ছিল বলিউডের একাধিক তারকা। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।